আমাদের তরুণ দলের সভাপতি আমাদের রবিউল কাকু, সে এখন দেখো সুন্দরবনে কি করতে আইছে বলা যাবে না। আমাদের তরুণ দলের সভাপতিকে আমরা অভিনন্দন জানাই, নতুন পদ পাইছে। আমাদের আমাদের সুনামধন্য চাঁদমুখার ব্যক্তিত্ব আমাদের রবিউল কাকু, তাকে আমরা অভিনন্দন জানাই, ক্যামেরা দিয়ে অভিনন্দন জানাবো।
এদিকে এসো।
এবং আমাদের সাংগঠনিক সম্পাদক আপনারটা দেখান, এইলো তরুণ দলের তরুণ দলের সাংগঠনিক সম্পাদক, ক্যামেরা দিক ধর, সাংগঠনিক সম্পাদক আমাদের মিঠু। এখন তো আপনাদের তরুণ দলের
বাবা
তরুণ দলের সভাপতি পোলাচ্ছে, সাংগঠনিক সম্পাদক পোলাচ্ছে। আসলে কেন পোলাচ্ছে আমরা জানি না, তারা ভয়ে পোলাচ্ছে কিনা আমি জানি না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা সুন্দরবনে চলে
আমাদের।